বাংলাদেশের বর্তমান রাজনীতিতে সবচেয়ে বেশি আলোচিত বিষয় হলো সেইফ এক্সিট। আমরা জানি গত বছরের পাঁচ আগস্ট দীর্ঘ পনেরো বছরের বেশি সময়ের শাসন অবসানের শাসনকালের অবসান ঘটে শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। পাঁচ আগস্টের পরে দেশে তিন দিন কোনো সরকার ছিল না, একটি সরকারবিহীন দেশ পরিচালিত হয়েছিল তিন দিন। এবং আট আগস্ট সন্ধ্যাবেলা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার আহ শপথ নেয় এবং তারা বাংলাদেশ পরিচালনার পবিত্র দায়িত্ব পালন করে আসছে। বর্তমানে আহ প্রায় এক বছরের বেশি সময় ধরে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব পালন করছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে, বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠীর সঙ্গে, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গের সঙ্গে আলাপ করেছেন, যোগাযোগ করেছেন এবং তারা রাজনৈতিকভাবে একটি নিরাপদ প্রস্থান, সেইফ এক্সিট নিশ্চিত করার জন্য কাজ করছেন, যোগাযোগ করছেন, এমন একটি মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম এমন এমন মন্তব্য করার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতিতে তোলপাড় বয়ে যায়। বিভিন্ন উপদেষ্টা নাহিদ ইসলামের বক্তব্যের বক্তব্যের বিপরীতে বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। অপরদিকে আহ গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, তিনি বলেছেন যে পাঁচজন উপদেষ্টা আছেন যারা বিভিন্ন পাঁচজন উপদেষ্টা আছেন যারা ইতোমধ্যে লিয়াজো করেছেন বা লিয়াজো করে ফেলেছেন। আহ অপরদিকে জামায়াত ইসলাম, জামায়াত ইসলামের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তিনি বলেছেন আহ আমাদের কাছে উপদেষ্টাদের কল রেকর্ড আছে, আমরা আশা করি তারা সংশোধন হবেন, যদি তা না হন তাহলে এটি প্রকাশ করে দেওয়া হবে বা ফাঁস করে দেওয়া হবে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের জনগণের অনেক আশা আকাঙ্ক্ষা কে ধারণ করে একটি দায়িত্ব গ্রহণ করেছিলেন এবং তার নেতৃত্বাধীন সরকারের নেতৃত্বেই বাংলাদেশে যে বিগত শাসনামলে আহ খুন, গুম, হত্যা, ধর্ষণ, নির্যাতনের অভিযোগ করা হয়, সেই সকল অভিযোগের বিচার হবে। যারা এগুলির সঙ্গে জড়িত তাদেরকে আইনের আওতায় আনা হবে, আইন অনুযায়ী তাদের শাস্তি প্রদান করা হবে। এবং বাংলাদেশের শাসন ব্যবস্থা যেহেতু একজন শাসককে স্বৈরশাসনে পরিণত করে এবং একটি কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠার দিকে নিয়ে যায়, কাজেই ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশের শাসন ব্যবস্থাকে সংস্কার করবেন, রিফর্ম করবেন, যার মধ্য দিয়ে একজন শাসক যাতে আগামীতে কোনোভাবেই স্বৈরশাসকে পরিণত না হন বা কর্তৃত্ববাদী শাসন প্রতিষ্ঠা করতে না পারেন। সংস্কার হবে, বিচার হবে, এরপর বাংলাদেশ হাঁটবে একটি নির্বাচনের দিকে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক গোষ্ঠী, কিছু রাজনৈতিক ব্যক্তিত্ব জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসবেন এবং বাংলাদেশ পরিচালনা করবেন। কিন্তু দুঃখের বিষয়, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের উপদেষ্টারা যখন বিভিন্ন পক্ষের সঙ্গে যোগাযোগ করেন এবং বিভিন্ন পক্ষের সঙ্গে যোগাযোগ করে সেইফ এক্সিটের জন্য ব্যবস্থা করেন, বন্দোবস্ত করেন, এমন অভিযোগ যখন আহ গণ অভ্যুত্থান গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী দল এনসিপির আহ্বায়কের কাছ থেকে আসে অথবা আহ রাশেদ খান অথবা জামায়াত ইসলামীর নায়েবে আমিরের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরের মতো ব্যক্তিরা যখন এই ধরনের বক্তব্য দেন, এটা বাংলাদেশের একজন নাগরিক হিসেবে নিঃসন্দেহে আমাদের কাছে মর্মপীড়াদায়ক। আমরা চাই বাংলাদেশ একটি সুস্থ স্বাভাবিক রাজনৈতিক ধারা অব্যাহত থাকুক। আহ কোনো শাসক যারা দায়িত্বশীল তারা এমন কোনো কর্মকাণ্ডের সঙ্গে সম্পৃক্ত হবেন না যাতে তাদেরকে পরবর্তীতে সেইফ এক্সিটের প্রয়োজন হয় এবং বাংলাদেশের সংস্কার হোক, বাংলাদেশে বিচার হোক এবং বাংলাদেশ একটি নির্বাচনের পথে এগিয়ে যাক, একটি রাজনৈতিক সরকার আহ বাংলাদেশে প্রতিষ্ঠিত হোক এবং বাংলাদেশের সকল মানুষ ভালো থাকুক।